Hey guys, welcome back to another vlog video. আমি এখন মূলত আমার কলেজে রয়েছি, কারণ কালকে পহেলা বৈশাখ, আর সেই উপলক্ষে হালকা কিছু কাজ আমাকে দিয়েছে। আমরা সবাই মিলে সে কাজগুলো সম্পূর্ণ করছি। তো চলুন আপনারা দেখাই আমরা কি কাজ করতেছি। এখানে শুভ নববর্ষ আঁকানো হচ্ছে। কাজটা হালকা করে আমি হাত দিয়েছিলাম, বাট ম্যাডাম শেষ করলো কাজটা। এই ছোট আপু, তুমি কি আঁকাচ্ছ এখানে?
এখানে এখানে একটা ডিজাইন করা হবে।
আচ্ছা, এটা কিসের ডিজাইন হবে?
এটা শুভ নববর্ষের ডিজাইন। কি অবস্থা রোকন?
এই তো ম্যাম, আঁকাতে দেখি আর্টটা কতটুকু করা যায়।
কতক্ষণ লাগতে পারে?
বেশিক্ষণ না, অল্পক্ষণ, অল্প কয়েক মিনিটে হয়ে যাবে। আর শুরুতে আপনি ছোঁয়া দিয়েছেন তো, তাই অল্প সময়ে হয়ে যাবে।
তো আমি ককশিট ড্রয়িং করছিলাম আর রনিকে বলেছিলাম যে আলপনা দিতে। তো এখন সে কাজটাই শুরু করছে, দেখা যাক ও কেমন আলপনা দেয়। সাথে আর অনেকেই ছিল, তারা আলপনা আঁকছিল, বাট আমি তাদের সবার ভিডিও নিই নাই, জাস্ট আলপনার ডিজাইনগুলো দেখুন, আশা করি দেখে ভালো লাগবে।
বাদ বাকি চমক দেখতে পাবেন কালকে। মানে মোটামুটি দুই দিনের ভিডিওগুলো এক জায়গায় করে ভিডিওটা আপলোড হবে।
তো ইতিমধ্যে আমাদের পান্তা-ইলিশ রেডি করা হচ্ছে।
আপেল পেঁয়াজ আমাদের রাজু দা, এই সরি স্যার, আপেল পেঁয়াজ। ও তো আমাদের পান্তা-ইলিশ রেডি।
গ্রামের প্রান্তিক কৃষক আর পিছে কৃষকের বউ।
জানি না ভিডিওটা কেমন হয়েছে, কারণ লোকজন অনেক ছিল, ক্লাউড সাউন্ড ঠিকভাবে এসেছে কিনা তাও জানি না। তারপর আপনারা দেখবেন আশা করি, কারণ কালকে এবং আজকের দুটো শ্যুট মিলায়ে ভিডিওটা মেক করা। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর কমেন্ট আপনার মতামতটা জানাই দেবেন, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করবেন।